কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তরা আর কী করতে আসবে, যেখানে মন্দির ভেঙে ফেলা হচ্ছে, যেখানে মন্দিরই থাকছে না? কী করতে আসবেন ভক্তরা আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে? মন ভেঙে গেছে, স্বপ্ন টুকরো হয়ে গেছে, আর হবে না কিছু। এই দুঃখ নিয়েই বিদায় নিলাম ইউটিউব থেকে। কি খুশি তো? যারা মায়ের ভিডিও পছন্দ করেন না, আমাকে পছন্দ করেন না, তাদেরকে বলছি, শুনুন বন্ধুরা, মন্দির ভাঙা হচ্ছে না। মঙ্গলামা শুধুমাত্র একটা কথা বলেছেন, যেটা আপনাদের জেনে রাখা দরকার, যে বেলেরাতে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ওখানে কিছু তোলাবাজরা মঙ্গলা মায়ের কাছে বেশ কিছু লাখ টাকা চেয়েছেন। সেটাই মা অ্যানাউন্সমেন্ট করেছেন যে মন্দির ওরা ও যদি টাকা না দিয়ে ওনারা ভেঙে দিতে পারেন। তো লড়াই করে যাবেন মঙ্গলা মা, আমরা সাথে আছি। আর মন্দির ভেঙে ফেলা হচ্ছে এরকম নিউজ দিয়ে নিজের ভিউজ কামানোর কোনো প্রয়োজন নেই, কারণ ওই মন্দিরটা ঘিরেই মানুষের অনেক স্বপ্ন আছে, অনেক আশা আছে। ওই মন্দিরে গিয়ে প্রচুর ভক্ত উপকার পেয়েছে। তাই মঙ্গলা মায়ের প্রচার করো, কিন্তু বদনাম করো নয়। এই আপডেটটা আমার কাছে বারবার ঘুরে ফিরে আসছে। অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির কি ভেঙে যাচ্ছে দিদিভাই? না, কৃষ্ণকালী মায়ের মন্দির ভেঙে গুড়িয়ে যাচ্ছে না। দেবত্ব মন্দির, দেবত্ব জায়গায় একটা মন্দির, সেখানের মন্দির ভেঙে টুকরো করা হবে না। ওই কথা মা বলেননি, ভেঙে ভাঙচুর করে দেওয়া হলো এরকম কথাও বলা হয়নি। মঙ্গলা মা শুধু বলেছেন ওখানের যে তোলাবাজরা, সেই তোলাবাজরাই কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরের মানে মঙ্গলা মায়ের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেই সব খারাপ মানুষগুলো এতটাই খারাপ যে তাদেরকে মন্দির রাখতে হলে আমাদেরকে তোলা মানে টাকা দিতে হবে, তাও কি আবার অনেক অনেক টাকা। তাই মঙ্গলা মা বলেছেন কোনোভাবেই আমি টাকা কাউকে দেব না, গরিব মানুষের টাকা আমি এভাবে নষ্ট হতে দেব না। ওটা মন্দিরের জন্যই তোলা আছে, মন্দিরের জন্যই ওই টাকাটা আমি ব্যবহার করব। তাতে যদি আমায় মানে আমার নিজের জীবন দিয়ে দিতে হয়, জীবন দিয়ে দেবো। যে রক্ত আমি মরবো নয় মারবো, যে কোনো একটা তো করবো। তো বন্ধুরা, ভুল কথায় কান দেবেন না, কারণ এই সোশ্যাল মিডিয়াটা না এমন কিছু মানুষ আছে যারা মঙ্গলা মাকে টিকতেও দেবে না। আবার সে মায়ের মন্দির হবে, তার জন্য একটু অপেক্ষা করুন। মা যখন কথা দিয়েছেন সে কথা রাখবেন। কারোর ভুল কথায় কান দেবেন না। কৃষ্ণকালী মায়ের মন্দির হবেই। অনেকেই চাইছেন যাতে মা মন্দির না করে, কিন্তু আমি বলছি বা আমার মতো কিছু ভক্তরা বলবেন মায়ের মন্দির হবে। তাই বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, অবশ্যই মায়ের মন্দির হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।